নমস্কার, hello viewers, welcome to my YouTube channel A B Sociology classes. তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় বা ইউনিভার্সিটি অফ নর্থ বেঙ্গল বা এনবিইউ এর আন্ডারে যে বিএ সোশিওলজি মেজর কোর্স রয়েছে, সেই মেজর কোর্সের ফার্স্ট সেমিস্টারের major one introduction to sociology নিয়ে আজকে আমরা আলোচনা করব, বা আজকে আমরা বিএ সোশিওলজি মেজর কোর্সের ফার্স্ট সেমিস্টারের major zero one introduction to sociology নিয়ে আলোচনা করব। ঠিক আছে? তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব, তার সাথে বেল আইকনটা বাজিয়ে রাখবে, যাতে তোমরা আমার ভিডিওগুলি সবার আগে পেয়ে যাও এবং তোমাদের হেল্পফুল হয়, তার জন্যই ভিডিওগুলি তোমাদের নিয়ে আসা। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, তোমাদের অবশ্যই উপকার পাবে এবং হেল্পফুল হবে। তো বেশি দীর্ঘিত না করে চলো শুরু করছি আজকের ক্লাস ইন্ট্রোডাকশন টু সোশিওলজি। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে বিএ সোশিওলজি মেজর কোর্স রয়েছে, সেই মেজর কোর্সের ফার্স্ট সেমিস্টারের সিলেবাস নিয়ে। তো স্টুডেন্ট, তোমাদের যে নতুন এডুকেশন পলিসি রয়েছে বা national education policy twenty twenty অর্থাৎ এনইপি টোয়েন্টি টোয়েন্টি, তোমাদের ফোর্থ ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের যে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশের ইউনিভার্সিটি অফ নর্থ বেঙ্গলের যে সিলেবাস রয়েছে, সোশিওলজি সিলেবাস রয়েছে, সেই সিলেবাস নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আজকে আমরা আলোচনা করছি কি first semester introduction to sociology, paper code S O C I M A J one zero one. কেমন? তোমাদের কোশ্চেন প্যাটার্ন থাকছে কি ফুল মার্কস এইট্টি, অর্থাৎ ফুল মার্কস থাকবে আশির মধ্যে। তোমাদের থাকবে থিওরি সিক্সটি এবং টিউটোরিয়াল টোয়েন্টি, অর্থাৎ সিক্সটি প্লাস টোয়েন্টি এইট্টি সমান আশি, আশির মধ্যে তোমাদের পরীক্ষা হবে। ঠিক আছে? তো চলো বেশি দীর্ঘিত না করে শুরু করছি সিলেবাস ডিসকাশন। তো তোমাদের প্রথমেই রয়েছে তো তোমাদের প্রথমেই রয়েছে কি ইউনিট ওয়ানে, মানে তোমাদের দেওয়া আছে ইউনিট বেস দেওয়া আছে, চারটে ইউনিট দেওয়া আছে, unit one, unit two, unit three and unit four. তোমাদের চারটে ইউনিটের মধ্যে প্রথম ইউনিট দেওয়া হয়েছে কি ডিসিপ্লিন অ্যান্ড পার্সপেক্টিভস, অর্থাৎ কি শৃঙ্খলা এবং দৃষ্টিভঙ্গি।
মানে কিসের? সমাজবিজ্ঞানের শৃঙ্খলা ও সমাজবিজ্ঞানের দৃষ্টিভঙ্গি কীরূপ রয়েছে সেটা তোমাদের দেখতে হবে বা পড়তে হবে। তো তোমাদের one point one one point one প্রথমে রয়েছে কি ডিসিপ্লিন অ্যান্ড পার্সপেক্টিভ, যে তোমরা পড়ছো সমাজবিজ্ঞানের, হ্যাঁ, তো সেই সমাজবিজ্ঞানের অর্থ অর্থাৎ মিনিং পড়তে হবে। তারপরে পড়তে হবে কি সমাজবিজ্ঞানের ডেফিনেশান অর্থাৎ সংজ্ঞা, সমাজবিজ্ঞানের সংজ্ঞা পড়তে হবে তোমাদের, ঠিক আছে। তারপর পড়তে হবে কি সমাজবিজ্ঞানের বিষয়বস্তু অর্থাৎ সাবজেক্ট ম্যাটার। তাহলে ওয়ান পয়েন্ট ওয়ানে কী রয়েছে কি সমাজবিজ্ঞানের অর্থ পড়তে হবে, সমাজবিজ্ঞানের সংজ্ঞা পড়তে হবে এবং পড়তে হবে কি সমাজবিজ্ঞানের বিষয়বস্তু, ঠিক আছে। তারপর কি রয়েছে কি emergency of sociology. One point টুতে রয়েছে কি এমার্জেন্সি অফ সোশিওলজি অর্থাৎ সমাজবিজ্ঞানের উত্থান, এমার্জেন্সি অফ সোশিওলজি মানে সমাজবিজ্ঞান কীভাবে উৎপত্তি হয়েছে, হ্যাঁ, বা সমাজবিজ্ঞান কীভাবে উদ্ঘাটন হয়েছে সে নিয়ে পড়তে হবে। এ নিয়ে তোমাদের একটি ভিডিও অলরেডি আপলোড করা হয়েছে, তোমরা অবশ্যই দেখতে পারো ভিডিওটি, তোমাদের অবশ্যই কাজে দেবে। এবং আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে আমি লিঙ্কগুলো দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তারপর হচ্ছে কি ওয়ান পয়েন্ট থ্রি তে nature and scope of sociology অর্থাৎ সমাজবিজ্ঞানের প্রকৃতি বা সমাজবিদ্যার প্রকৃতি এবং স্কোপ মানে পরিধি, সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি কী রূপ রয়েছে সেটা তোমাদের দেখতে হবে। এ নিয়েও তোমাদের একটা ভিডিও অলরেডি আপলোড করা রয়েছে, তোমরা আমার চ্যানেলে ভিজিট করে দেখে নিও, কেমন। তারপর কি ইম্পর্টেন্স ওয়ান পয়েন্ট ফোর রয়েছে কি ইম্পর্টেন্স অফ সোশিওলজি, কেমন, ইম্পর্টেন্স অফ সোশিওলজি অর্থাৎ সমাজবিজ্ঞানের গুরুত্ব, ইম্পর্টেন্স, ঠিক আছে। এই ছিল আমাদের ইউনিট ওয়ান। তারপর হচ্ছে কি, চলো দেখি এরপর কি রয়েছে ইউনিট টু। ইউনিট টুতে তোমাদের রয়েছে sociology and other social science অর্থাৎ সমাজবিজ্ঞান বা সমাজবিদ্যা এবং অন্যান্য সামাজিক বিজ্ঞান। সমাজবিজ্ঞান এবং অন্যান্য সামাজিক বিজ্ঞানের মধ্যে যে সম্পর্কগুলো রয়েছে সেই সম্পর্ক তোমাদের দেখতে হবে। সমাজবিদ্যা বা সমাজবিজ্ঞান এর সাথে যে অন্যান্য যে সমাজ সামাজিক বিজ্ঞানের সামাজিক বিজ্ঞানের যে সম্পর্কগুলি রয়েছে, হ্যাঁ, সেই সম্পর্কগুলি আমরা দেখব। তো টু পয়েন্ট ওয়ানে রয়েছে কি সোশিওলজি অ্যান্ড সোশ্যাল অ্যানথ্রোপোলজি, অর্থাৎ সমাজবিদ্যা বা সমাজবিজ্ঞান এবং সামাজিক নৃতত্ত্ব। ঠিক আছে, সমাজবিজ্ঞান এবং সামাজিক নৃতত্ত্বের মধ্যে সম্পর্ক কী রয়েছে সেটা দেখতে হবে। তারপর two point two sociology and political science, অর্থাৎ সমাজবিজ্ঞান এবং রাজনীতির সমাজবিজ্ঞান এবং রাজনীতির হুম যে সম্পর্ক রয়েছে সেটা তোমাদের দেখতে হবে, কেমন। তারপর two point three sociology and history, অর্থাৎ সমাজবিজ্ঞান এবং ইতিহাসের মধ্যে সম্পর্ক কি রয়েছে সেটা দেখতে হবে। তারপর টু পয়েন্ট ফোর রয়েছে কি সোশিওলজি অ্যান্ড ইকোনমিক্স, অর্থাৎ সমাজবিদ্যা বা সমাজবিজ্ঞান ও অর্থনীতি বিদ্যার মধ্যে কী সম্পর্ক রয়েছে বা কীরূপ সম্পর্ক থাকা উচিত সেটা তোমাদের এইগুলো দেখতে হবে। Social anthropology, political science, history and economics, এই চারটির মধ্যে এই চারটির মধ্যে যে সোশিয়োলজির বা সমাজবিজ্ঞানের যে সম্পর্ক রয়েছে সেটা তোমাদের দেখতে হবে, ঠিক আছে। এবার চলে আসি আমরা ইউনিট থ্রি। তোমাদের ইউনিট থ্রিতে রয়েছে কি বেসিক কনসেপ্ট, ঠিক আছে, বেসিক কনসেপ্ট অর্থাৎ কি সাধারণ ধারণা। এর মধ্যে রয়েছে কি কনসেপ্ট দেখতে হবে, দেখতে হবে কি ডেফিনেশন দেখতে হবে, দেখতে হবে কি ক্যারেক্টারিস্টিক্স দেখতে হবে, তারপর দেখতে হবে কি টাইপস অ্যান্ড দেখতে হবে সিগনিফিকেন্স। অর্থাৎ বেসিক ধারণার মধ্যে দেখতে হবে কনসেপ্ট মানে ধারণা দেখতে হবে, দেখতে হবে সংজ্ঞা দেখতে হবে, তারপর দেখতে হবে বৈশিষ্ট্য দেখতে হবে বৈশিষ্ট্য, তারপর দেখতে হবে টাইপস মানে ধরন দেখতে হবে, তারপর দেখতে হবে তাৎপর্য বা সিগনিফিকেন্স, ঠিক আছে। তো সোসাইটি অ্যান্ড কমিউনিটি, ঠিক আছে। সো থ্রি পয়েন্ট ওয়ানে রয়েছে কি সোসাইটি অ্যান্ড কমিউনিটি, অর্থাৎ সমাজ এবং কি সমাজ এবং সমাজবদ্ধভাবে যে থাকা সেটাকে বলা হয় কমিউনিটি। তো সেটা নিয়ে তোমাদের পড়তে হবে। তারপর হচ্ছে কি থ্রি পয়েন্ট টুতে রয়েছে কি অ্যাসোসিয়েশন মানে সংঘ বা সমিতি। সংঘ বা সমিতি কি, এর সংজ্ঞা কী, এর কনসেপ্ট কী রয়েছে, এর বৈশিষ্ট্য কী রয়েছে, এর টাইপস কী রয়েছে, এর সিগনিফিকেন্স কী রয়েছে, তোমাদের সবগুলোই পড়তে হবে, ঠিক আছে। তারপর তিন নম্বর রয়েছে কি ইনস্টিটিউশন, অর্থাৎ কি প্রতিষ্ঠান। ইনস্টিটিউশন মানে হচ্ছে প্রতিষ্ঠান।
তাহলে প্রতিষ্ঠানের মধ্যে আমরা কী কী পড়ব? প্রথমে পড়বো আমরা ফ্যামিলি মানে পরিবার। পরিবারের কনসেপ্টগুলি কী রয়েছে দেখতে হবে, পরিবারের সংজ্ঞা কী রয়েছে পড়তে হবে, পরিবারের বৈশিষ্ট্য কী রয়েছে পড়তে হবে, পরিবারের টাইপস কী রয়েছে পড়তে হবে এবং পরিবারের সিগনিফিক্যান্স কী রয়েছে পড়তে হবে। এভাবে পড়তে হবে কি ম্যারেজ মানে বিবাহ, এডুকেশন মানে শিক্ষা, ইকোনমি মানে অর্থনীতি, পলিটি মানে রাজনীতি, রিলিজিয়ান মানে ধর্ম। তাহলে এইসব কিছু দিতে হবে কি ডিফিনেশন দিতে হবে, টাইপস এবং ক্যারেক্টারিস্টিক্সগুলো দেখতে হবে, ঠিক আছে। তারপর থ্রি পয়েন্ট ফোর নর্মস, তারপর ফোকওয়েজ, মোর অ্যান্ড ভ্যালুস, ঠিক আছে, এটা তোমাদের দেখতে হবে। তারপর থ্রি পয়েন্ট ফাইভ কালচার মানে কি সংস্কৃতি, ঠিক আছে, কালচার মানে কি সংস্কৃতি। তাহলে তোমাদের সংস্কৃতি দেখতে হবে ক্যারেক্টারিস্টিক্স, ঠিক আছে। তারপর দেখতে হবে component, significance of culture in society, অর্থাৎ সংস্কৃতির অর্থাৎ সংস্কৃতির বৈশিষ্ট্য দেখতে হবে তোমাদের। তারপর দেখতে হবে কম্পোনেন্ট দেখতে হবে, তারপর দেখতে হবে significance of cultural culture in society, অর্থাৎ অর্থাৎ কি সমাজবিজ্ঞানের তাৎপর্য অনুযায়ী সমাজবিজ্ঞানের তাৎপর্য অনুযায়ী কি সংস্কৃতির তাৎপর্য আলোচনা, কেমন সমাজের বা সংস্কৃতির সমাজের সংস্কৃতির তাৎপর্য কি রয়েছে, ঠিক আছে। তারপর লাস্ট ইউনিট ফোর রয়েছে কি সোশ্যাল কন্ট্রোল, অর্থাৎ সামাজিক নিয়ন্ত্রণ, ঠিক আছে, সামাজিক নিয়ন্ত্রণ অর্থাৎ সোশ্যাল কন্ট্রোল। তো ফোর পয়েন্ট ওয়ান সামাজিক কন্ট্রোল সরি সোশ্যাল কন্ট্রোল এর মিনিং পড়তে হবে, মানে অর্থ পড়তে হবে বা অর্থ কীরূপ রয়েছে সেটা দেখতে হবে। তারপর পড়তে হবে কি সোশ্যাল কন্ট্রোলের ডেফিনেশন, মানে সামাজিক যে সামাজিক যে ডেফিনেশন রয়েছে তোমাদের সংজ্ঞা রয়েছে কি সোশ্যাল কন্ট্রোলের, সেটা তোমাদের দেখতে হবে এবং দেখতে হবে সোশ্যাল কন্ট্রোলের টাইপস, কেমন। তারপর কি তারপর হচ্ছে কি ফোর পয়েন্ট টুতে রয়েছে কি agencies and importance of social control, অর্থাৎ সংস্থা অ্যান্ড ইম্পর্টেন্স মানে গুরুত্ব অফ সোশ্যাল কন্ট্রোল, অর্থাৎ সামাজিক নিয়ন্ত্রণের গুরুত্ব এবং এজেন্সি বা সংস্থাগুলি, কোন কোন সংস্থা এই সামাজিক নিয়ন্ত্রণ কাজ করে থাকে, যেমন পুলিশ প্রশাসন, ঠিক আছে।
সেরকম। তো এই যে তোমাদের syllabus, major one introduction to sociology, hmm major one major course zero one, এবং তোমরা রেফারেন্সগুলো দেখে নিও, ঠিক আছে। রেফারেন্স কি, গিডেন্স কি দিয়েছে, অ্যান্থনি গিডেন্স কি দিয়েছে দুই হাজার দুই হাজার দুই সালে সোশিওলজি, এসব তোমাদের বটমর কী দিয়েছে, এগুলো তোমরা দেখবে, দেখে নিও একটু। এই হচ্ছে তোমাদের সিলেবাস। তো তোমার যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে বলবে, আমি অবশ্যই তোমাদের আবার ডিসকাস করে দিব বা জানিয়ে দিব। যা তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে সেটি অবশ্যই বলবে আমাকে, কেমন। এবং তোমার যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে। তোমাদের একটি একটি কমেন্ট আমার আগামী দিনে আশা প্রত্যাশা জাগায়। এবং যদি কেউ আমার চ্যানেল নতুন এসে থাকো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে দিবে এবং তার সাথে বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে তোমরা আমার ভিডিওগুলি সবার আগে পেয়ে যাও। তো এই হলো তোমাদের আজকের class, sociology introduction to sociology major part, ঠিক আছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।